কেউ জয়েন করলে বলো। আজকে একটা দারুণ মানে একটা দারুণ কিছু হয়েছে, তাই জন্য আমি তোমাদের সকাল হওয়ার অপেক্ষা করছিলাম। যাই হোক, সবার দিনটা ভালো কাটুক। সবাইকে সুপ্রভাত, গুড মর্নিং। আজ হ্যাপি ফাদার্স ডে। সবাই ভালোভাবে কাটাও দিনটা। প্রচণ্ড গরম কোথাও, আবার আমাদের এখানে গরমও নয় ঠান্ডাও নয়, ঠিক আছে, কিন্তু মানে খুব একটা গরম নয়, দিনের বেলা গরম, রাতে গরম নেই। আর যারা দেশে আছো তাদের তো ভীষণ গরম। গরমে সবাই ভালো থাকো, ঘরে থাকো, আর বাইরে গেলেও জল টল নিয়েই যাও সবাই। তো আজকে একটা দারুণ কিছু মানে আমাদের ভালো লেগেছে, সেই কারণেই আমি এখন অন হলাম। সেটার ভিডিওটা আমরা পরে দেব। আর আমাদের কিছু তথ্যমূলক ভিডিও তো যাচ্ছে, আরও নতুন নতুন ভিডিও যাবে, কি করে ইউটিউব চ্যানেল তৈরি হয়, কি করে ইউটিউব চ্যানেল করতে হয়, সব কিছুই আমরা দেব। তো তোমরা কে কে জয়েন করছো একটু জানিও। ওটা ওই জন্যই রাখতে বললাম। তো সবাই গরমে কেমন আছো এখন? সকালে কে কে উঠে পড়েছো? ভেবেছিলাম বাইরে বসে করব, কারণ এখানে তো এখনও সূর্যাস্ত এই সবে হয়েছে, আর একটু মানে কিন্তু বাইরে বেশ ঠান্ডা হয়ে গেল। দুপুরের মতো গরম থাকলে আমরা যেমন ফেসবুকে যখন দুপুরে লাইভ করেছিলাম তখন গরম ছিল, সেই কারণে দুপুরে ফেসবুকে লাইভ হয়েছিলাম। কিন্তু তখন ইউটিউবেও মানে হব বলেও হওয়া হয়নি, মানে ফেসবুকে অনেক কথা বলছিলাম বলে ইউটিউবে আর হয়নি। তো বলো, আমরা নতুন নতুন আমরা আজকেও একটা জায়গায় খেতে গেছিলাম এবং সেটা খুবই ভালো। ওকল্যান্ড ইউনিভার্সিটির খুব কাছেও নয় খুব দূরেও নয়, কিন্তু বাজার দোকান আমরা ওদিকেও করতে যাই, সেই জন্যেই গেছিলাম। কিন্তু তাদের আতিথেয়তা, তাদের ব্যবহার ভীষণ ভালো ছিল, মানে এত ভালো। তো আমি এটাই বলবো যে যারা দেশ থেকে আসছো, বাড়ির খাবার খুব মানে মিস করছো, তারা যেতে পারো। এবং ধরো বাড়িতে কেউ এসছে, কাউকে নিয়ে যেতে পারো, তাদেরকেও নিয়ে যেতে পারো, কারণ প্রচুর রকমের আইটেম ছিল এবং প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। এবং তোমার প্রয়োজন অনুযায়ী যেটা তুমি চাইছো সেটা তুমি ওনাদেরকে চাইলে দিতে পারবেন। বাহ, কেউ এক এসছে, জালিল খান, সে এসছে, ভালো। তো সে কোথায় থাকে সেটা যদি জানাও।
তো বাড়িতে যাদের ধরো এখানে যারা থাকো ট্রয়তে, রচেস্টার হিলসে বা অবন হিলসে, তারা মানে এইখানে যারা থাকো বা একটু দূরে থাকলেও এই জায়গাটাতে একবার যেতে পারো। যারা ধোসা ভীষণ পছন্দ করো তারা তো মানে যেতেই পারো। ধোসাটাও খুব ভালো পাওয়া যায়, তার সঙ্গে চাটনি, সাম্বার সব কিছু। এবং বাফেটার ইয়ে ছিল যে যতটা তুমি চাইবে। Can I ask question? Yes, yes. Atik জানতে চাইছে কিছু একটা, ও ইংরেজি বোঝে, তুমি কিছু বলো এবার। একজন জয়েন, দুজন জয়েন হয়েছে। ও thank you, I am fine. Please subscribe my channel Bari Theke Dure. Atik, please subscribe my channel Bari Theke Dure. Then meet again, again and again meet. How are you Atik? How are you Jalil? How are you? ঠিক আছে, চলুক, তুমি উত্তরগুলো দিয়ে দিও তাহলেই হবে। Three members in on. How are you? Tell me any question. Ask me any question. কি নেই আর, চলে গেছে। Do you play games? No.
No.
No, Atik, I am not interested. প্রশ্নগুলো দেখো না।
হুম হুম নিচেরটা last last. What is your opinion? কিছুই নয়, কিছু নয়, এটা কি বলবো? নাথিং। আরে না না, এইসব বলা যাবে না। আমি ওটা সম্বন্ধে কিছু বলতেই চাই না। আমি থোড়িই জানি যে মানে ও ইরান সম্বন্ধে জিজ্ঞাসা করছে। আর কে কে এসছো একটু হাই লেখো, হাই লেখো, আর আসলে একটু লাইক করে দাও। হাই লেখো নিজে। আমি
তো Bari Theke Dure আছে।
ওকে, যে কোনো একজন লিখতে হতো।
ও চ্যানেল থাকলে জয়েন করা যাবে, তোমার চ্যানেল না থাকলে কমেন্টও করতে পারবে না। পম্পামন্ড, তোমার ওই পম্পামন্ডলের নামেও একটা জয়েন ইয়ে আছে,
তাই কি? না না, মালবিকাও তো জয়েন করেছিল।
একে এন্টারটেন করার দরকার নেই।
না, সেই জন্যই তো ছেড়ে দিলাম।
ও তুলে দিল আর কি কমেন্টগুলো।
হুম, আমার তো কিছুই দেখা যাচ্ছে। পাঁচজন
কোথায় দেখাচ্ছে 5 জন?
আমায় তো দেখাচ্ছে পাঁচ। তো সবাই কেমন আছো সেটাও বলো। আর আমি যেটা বলছিলাম যে আজ আমরা গেছিলাম, সেখানে আতিথেয়তাটা খুব ভালো, মানে ভীষণই ভালো, সব কিছুই খুব ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ ভালো। ওখানে লিখতে হবে, ড্রেস ইয়ে করতে হবে। কি লিখতে চাইছো? না, আচ্ছা পরে দেওয়া যাবে তো, পরে দিচ্ছি। তো আমাদের নতুন অনেকগুলো ভিডিওই আমরা দিয়েছি পরপর। তো আমেরিকাতে এসে কোথায় মানে কি কোথায় কমে জিনিসপত্র পাওয়া যায়, কারণ এসেই সবাইকার দরকার পড়ে কিছু কিছু জিনিস, সেগুলো, এবং আমেরিকাতে এসে কাজ কি করে পাওয়া যায়, কাজ মানে আমরা তো অনেকেই আছে ধরুন কাজ করতে পারবেন, তো তারা কি করে কাজ করবেন, কারণ ডিপেন্ডেন্ট হিসেবে আসলে তো কাজ করা যায় না। তো কাজ কি করে পাওয়া যাবে, মানে করা যাবে, সেটারও আমরা একটা ভিডিও দিয়েছি। আর আরও নতুন নতুন আরও পরে অনেকগুলো ভিডিও আসছে, তো সবাই একটু সাবস্ক্রাইব করুন, যা সবাই পাশে থাকুন, আমরাও সবার পাশে থাকার চেষ্টা করব, কী করে পেজ করা যায়, পেজ কী করে পেজ আরও কী করে ভালো করা যায়, সব কিছুই আমরা আস্তে আস্তে জানাবো। আর আজকে তো বললামই খুব বিশেষ মানে ভীষণ ভালো গেছে দিনটা, তাই সেটাই আমি এখন ওই জন্য লাইভে এলাম, সবাইকে জানালাম যে আসুন। এবং আমরা ওই পুরো ভিডিওটা আমরা নিয়ে আসছি, এক দুদিনের মধ্যে আমি পুরো ভিডিওটা দিয়ে দেবো রেডি করে। তো সবাই তখনও একবার দেখবেন কি কি থাকে, কি কি থাকে না, কি কি মানে চাইলে পাওয়া যায়, সবটাই আমি ওখানে বলে দেব বা দিয়ে দেব। তো আপনারাও সেগুলো দেখে যান এবং দেখুন ভালো লাগে কি না। ভালো লেগেছে আমাদের তো খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে জানালাম, কারণ বাইরে থেকে মানে এরকম পাওয়াটাই খুব মুশকিল। আমরা যারা বাইরে থাকি তারা সবাই জানি যে খুব ভালো পাওয়াটা খুব মুশকিল। সব জায়গাতেই একটা মেলানো মেশানো জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকে ভালো মানে বেশ ভালো একটা জায়গা পেয়েছি। তো সেটাই আমি মানে সেটাই বলছি যে সবাই যান, ভালো লাগবে আপনাদেরও, আশা রাখছি। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই পাশে থাকুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে খুব ভালো হয়। আর ভিডিওগুলো দেখুন, মানে সাবস্ক্রাইব কেন করবেন সেটা তো আপনার জানা দরকার, যে একটা চ্যানেলকে কেন আপনি সাবস্ক্রাইব করবেন। তো সেটা আপনি চ্যানেলে গিয়ে দেখুন, আপনি পুরনো ভিডিওগুলোও দেখুন, নতুন ভিডিও মানে যত ভিডিও আছে সেগুলো দেখুন। আমি রান্নার ভিডিওও দিই, রান্না যারা বাইরে এসে কী কী অনেক কিছুই আমরা পাই না, সেগুলো কী করে ম্যানেজ করে করা যায় সেগুলোও দিই, বা প্রতিদিন রান্না করতে ভালো লাগে না, চটজলদি কী করা যায় সেটাও আমি জানাই। তো সেগুলো দেখুন, দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে আরও সবাইকার কাছে পৌঁছে যায় খবরগুলো। কারণ আমাদের এখানে আসার আগে অনেক সমস্যা হয়েছিল, আমাদেরও বন্ধুরা অনেক সাহায্য করেছিল, তাই অনেক মানে কিছু জেনে এসেছিলাম। কিন্তু ওই হয় না যে আপনার থাকতে থাকতে অনেক কিছু জানা হয়, সেই থাকতে থাকতে অভিজ্ঞতা থেকেই আমরা অনেক কিছু জানানোর চেষ্টা করছি। তো সেইটাই বলছি, তো আপনারা গিয়ে দেখুন, দেখে অবশ্যই Bari Theke Dure চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবে সকাল হয়েছে কোথাও, আবার কোথাও রাত হয়ে গেছে, মধ্যরাত্রি, আমাদের যেমন রাত হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।